হ্যালো গাইজ, সো এখন আমি চলে এসেছি দমদম এয়ারপোর্টের সামনে। আর এয়ারপোর্টে আসার আগের ভিডিওটা আমি শর্ট ভিডিওর মধ্যে শেয়ার করিয়ে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু অনেকেই রয়েছে, তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি।
ভিডিও করতে এখন সবাই রয়েছে।
তো এখানে ভাইকে একটু বুঝিয়ে দিচ্ছিল যে ভিতরে কি করতে হবে না হবে। যেহেতু ফার্স্ট টাইম মুম্বাই যাচ্ছি, ভীষণই নার্ভাস ছিল, আর আমরাও ভীষণ নার্ভাস ছিলাম যে ঠিক করে যেতে পারবে কি না। তো ভাইকে রেখে আমরা এখন চলে এসেছি। তো এখন আমরা চলে যাব বাড়ি কিছু খাওয়া দাওয়া করে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।